হ্যালো ভাই ব্রাদার, আজ আমরা চলে এসেছি কুষ্টিয়ার হরিপুর বাজারে। এখানে এক চাচা চটপটি বিক্রি করে, যেটা হয়তো অতটা হাইপ নেই, কিন্তু কুষ্টিয়ার বুকের অনেক হাইপওয়ালা চটপটি থেকে এটা অনেক বেস্ট। অনেকে হাইপ দেখে আপনারা কুষ্টিয়া শহরের ভিতরে উল্লেখযোগ্য যে বাটারফ্লাই মোড়ে অনেক দোকান আছে যেগুলো অনেক হাইপ, বাট এইখানে চটপটি খেলে ওটার থেকে হাজার গুণ এটা ভালো লাগবে। আর সেটা খেয়েই আপনাদের আজকে আমি দেখাবো। এবার আমরা চাচার সাথে কথা বলে দেখি।
বলো।
চাচা, দোকানের নাম কি?
আমার নাম ইশারত।
ইশারত।
হ্যাঁ,
সবাই কি নামে চেনে?
ইশারত বললেই চিনবে সবাই।
ও, এই চটপটি দোকানটা কত বছর হয়েছে চাচা?
তাও চল্লিশ বছর।
চল্লিশ বছর। এই তোমার এই চটপটির টেস্ট অন্য সব চটপটির থেকে আলাদা, কারণটা কি?
কারণটা মশলা ভালো, টেস্ট আলাদা,
ও, জনপ্রিয়তা কেমন চাচা? ভিড়ভাট্টা কেমন হয়?
ভিড়ভাড়টা ভালো হয়, খুব হয়।
আর দোকান কি সপ্তাহে সাত দিনই খোলা থাকে?
হ্যাঁ, সাত দিন খোলা থাকে।
বন্ধ টন্ধ থাকে না?
না, ওই ভবিষ্যতে এক একদিন বন্ধ থাকে।
ও, আর কটার দিকে আসলে পাওয়া যাবে?
বেলা চারটে,
বেলা চারটা থেকে কয়টা পর্যন্ত?
এগারোটা,
এগারোটা। আর এই চটপটি প্লেট কত করে?
তিরিশ টাকা, ফুচকা তিরিশ টাকা।
আর ফুচকা? ফুচকা তিরিশ টাকা। আচ্ছা,
যে চাচা কিভাবে চটপটিটা বানায়। আলুর উপরে পুরো ডিমটাই দিয়ে দিল, যেটা আসলে কুষ্টিয়া মেন রোডের পাশে কোথাও এই পুরো ডিমটা দিয়ে কোনো সময় কেউ চটপটি দেয় না, নামে মাত্র ডিম দেয়। এখানে আবারও সেই ডিমটা দিয়ে দিল এবং শসা দিয়ে দিল, পেঁয়াজ দিয়ে দিল, যেটা অনেকে দিতে চায় না, কাঁচামরিচ দিয়ে দিল, দিয়ে চাচার সেই স্পেশাল মশলা সেখানে মিক্সড করে দিল। এবার সেই চাচার সেই রান্নার কি বলে ছোলা বা তার যেটা রেসিপি মেন, সেটা দিয়ে দিল চটপটির উপরে। এবার কি করলো দেখা যাক। এবার চাচা হাতে নিয়ে চানাচুর দেয়। এই যে চাচার স্পেশাল সে মাখানোর পদ্ধতি, যে মাখানোর কারণে চটপটিটা এত টেস্ট হয়। আর সে আমাদের অনেক ভালোবেসে দিছে এবং মন ভরে সে চটপটিটাও নিজের মতো করে সে বানায় দিছে, কোনো খামতি রাখে নাই সে। চানাচুর দিল, পেঁয়াজ আবারও ছিটাই দিল। পেঁয়াজের দাম এত হওয়ার পরেও পেঁয়াজ সে নিজের ইচ্ছায় ছিটাই দিল। এবং চাচার এই টক, যেটার কথা না বললেই না, এই টকে একটা আলাদা একটা টেস্ট আছে, যে টেস্টের কারণে চটপটিটা অনেক স্বাদ লাগে। এই যে বানানো হয়ে গেল, এখন আমাকে দিয়ে দিল, দেখি চটপটিটা কেমন লাগছে। একটু খোলা হয়ে গেল, এই ক্লিয়ার ক্লিয়ার, এই সেই বিখ্যাত চটপটি।
এবার আমরা খেয়ে দেখি সেই কুষ্টিয়ার হরিপুর বাজারে ঈশা চাচা চটপটি, যেটা আমি আগেই বলে ফেলেছি যে সর্বশ্রেষ্ঠ চটপটি। বিসমিল্লাহ। হুম, সেই স্বাদ। কুষ্টিয়াতে সদরে যেগুলো বিক্রি করে মেন রোডের পাশে, তার থেকে হাজার হাজার গুণ ভালো এটা। আমার কথা বিশ্বাস না হলে কষ্ট করে এসে খেয়ে দেখতে হবে টেস্টটা কেমন। পুরো একটা ডিম দিয়ে মাত্র চল্লিশ টাকা। খেয়ে যাচাই করবেন যেটার মানে এবং গুণে কেমন।